কবিরহাটে যথাযথ মর্যাদায় মহান বিজয় দিবস পালিত। সারা দেশের ন্যায় কবিরহাট উপজেলায় যথাযথ মর্যাদায় ষোলোই ডিসেম্বর চুয়ান্নতম মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে কবিরহাট উপজেলা প্রশাসনের আয়োজনে সূর্যোদয়ের সাথে সাথে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন উপজেলা প্রশাসন, থানা প্রশাসন, রাজনৈতিক ব্যক্তিবর্গ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। অপরদিকে চুয়ান্নতম মহান বিজয় দিবসে বীর শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলির আয়োজন করেন কবিরহাট উপজেলা bnp ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ উপলক্ষে কবিরহাট সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠ থেকে এক র্যালি বের হয়ে কবিরহাট বাজার প্রদক্ষিণ শেষে কবিরহাট কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে র্যালিটি শেষ হয়। এ সময় র্যালিতে উপস্থিত ছিলেন জেলা bnp র সভাপতি বীর মুক্তিযোদ্ধা গোলাম হায়দার বিএসসি, কবিরহাট উপজেলা bnp র আহ্বায়ক কামরুল হুদা চৌধুরী লিটন, পৌর bnp র আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মঞ্জু, উপজেলা bnp র সদস্য সচিব সৌরভ হোসেন কামাল, পৌর bnp র সদস্য সচিব বেলায়েত হোসেন খোকন, উপজেলা bnp র যুগ্ম আহ্বায়ক আরাফাতুর রহমান হাসান, উপজেলা যুবদলের আহ্বায়ক শাহাদাত হোসেন, সদস্য সচিব আব্দুল বাসেদ হিরণ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজানুর রহমান, সদস্য সচিব নাজিম উদ্দিন, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মহসিন রিয়াজ, সদস্য সচিব ইয়াসিন ফরহাদ সহ উপজেলা, পৌরসভা ও বিভিন্ন ইউনিয়ন থেকে আগত bnp ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে এক শান্তিপূর্ণ র্যালি করেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কবিরহাট উপজেলা শাখা। র্যালিটি কবিরহাট কেজি স্কুল থেকে বেরিয়ে বাজার প্রদক্ষিণ শেষে কবিরহাট বড় মসজিদ মোড়ে গিয়ে সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে শেষ হয়। শ্রমিক কল্যাণ ফেডারেশন কবিরহাট উপজেলা সভাপতি মনিরুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আশরাফুল ইসলামের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন noakhali পাঁচ আসনের জামায়াতে ইসলামীর সম্ভাব্য এমপি প্রার্থী অধ্যক্ষ বেলায়েত হোসেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কবিরহাট পৌরসভা সভাপতি মাওলানা ফজলুল্লাহ, আবুল বাশার, নূর আহমেদ, আবদুল্লাহ আল মামুন, ওয়ালি উল্লাহ সহ অন্যান্য নেতৃবৃন্দ। চুয়ান্নতম মহান বিজয় দিবস উপলক্ষে বেলা এগারো ঘটিকায় উপজেলা প্রশাসন কবিরহাট noakhali কর্তৃক আয়োজিত উপজেলা অডিটোরিয়ামে আলোচনা সভা ও বীর মুক্তিযোদ্ধাদের সম্মাননা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সরোয়ার উদ্দিনের সভাপতিত্বে বীর মুক্তিযোদ্ধাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি নিগার সুলতানা, কবিরহাট থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহিন সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য এবং অন্যান্য নেতৃবৃন্দ। মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, noakhali.
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.